তো হুজুর আরো বাড়াই দিল, বাড়াই হয়েছে কত কত কত? ও ঠিক আছে ঠিক আছে, আমি তো ভাবছিলাম যে বাড়াই দিছে, মানে একশো দশ টাকা বাড়াই দিছে। রাস্তার মাঝখানে দাঁড়ায় আছে। আচ্ছা এখন আমি পাড়াতে কল আসছে, আপনি তাহলে নেমে যান কষ্ট করে, আমি পাড়াতে নিয়ে যাব, নেমে আরেকটা গাড়িতে যান, নেমে আরেকটা, আমি পাড়াতে কল ঢুকছে, এখান থেকে কল ঢুকছে।
হ্যাঁ ভাই, ভালো হ্যারাসমেন্ট শুরু করছেন তো, ভালো হ্যারাসমেন্ট শুরু, ঠিক আছে, আপনি ভালো হ্যারাসমেন্ট শুরু করছেন ভাইয়া।
হ্যারাসমেন্ট আপনিও করতেছেন ভাই, আপনি তো ক্যান্সেল করে দিয়েছেন আপনার কাছে লোকেশন আসার পরে ভাই। আমি করতেছি না, আপনি করতেছেন বলেন। আমি দুই তিনবার কল করছি আপনাকে,
না ঠিক আছে ভাইয়া, আপনি বাইকে বাইকে উঠায় এখন যদি এই কথা বলেন তাহলে তো ভাইয়া এই জিনিসটা হইলো না, আপনি তো এই জিনিসটা হইলো না।
আপনি কেন ক্যান্সেল করলেন বলেন ভাই? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দয়ায় ভালো আছি। আর সময় বাজতেছে ছয়টা পঁচিশ মিনিট। অনেক দিন পরে সকালে বের হইলাম, মোহাম্মদপুর যেতে যেতে আরও পাঁচ মিনিট লাগবে, তাহলে ছয়টা তিরিশ থেকে আর কি রাইড স্টার্ট করবো। পাঠা অ্যাপস যদিও অলরেডি অন করে দিয়েছি, তো দেখি আজকে কত টাকা ইনকাম করতে পারি। তো চলেন প্রথম টিপ নিয়ে আবার তাহলে ভিডিওটা শুরু করি। ওকে, তো অলরেডি সময় বাজতেছে ছয়টা পঞ্চাশ মিনিট, আর আমি আছি চন্দ্রিমা আবাসিকে। এখান থেকে আসলে ফার্স্ট টিপ Indrive আসছে, আর যাচ্ছি আসলে চিটাগাং রোড। এটা অ্যাপসে ভাড়া যদিও কম আসছে, ভাইয়া বাড়াই দিবে বলছে, তো কত টাকা দেয় যাওয়ার পরেই বুঝতে পারবো। আর রাস্তা এখান থেকে টোটাল তেইশ কিলোমিটার। আর আমি যদিও মোহাম্মদপুর তিন রাস্তা ছিলাম, তো দেখি কত সময় লাগে। ছয়টা পঞ্চাশে রাইড স্টার্ট করছি আর কি। ঠিক আছে, thank you ভাইয়া। প্রথমটি তো কমপ্লিট করলাম মোহাম্মদপুর থেকে মানে চিটাগাং রোড। তো তিনশো পঞ্চাশ টাকা দিল ভাইয়া আর কি, দুইশো পঞ্চাশ টাকা ফুয়েলে দিছে, আর দশ টাকা টোল ভাড়া তো উনি দিছে। তো টোটাল তিনশো পঞ্চাশ টাকা আমি পাইলাম আর কি, তিনশো পঞ্চাশ টাকা প্রথম টিপ। আর যেহেতু প্রথম টিপের জন্য আসলে রিকোয়েস্টটা ছাড়ি নাই, কিন্তু অ্যাপসে কত আসছে জানেন? অ্যাপসে দেখি, অ্যাপসে আসছে মাত্র দুশো বিরানব্বই টাকা। দ্বিতীয় টিপ নিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি।
ওকে, তো দ্বিতীয় টিপ নিলাম আমার Indrive অ্যাপসেই। আমি চিটাগং রোডের মুখে ছিলাম আর কি, তো ওখান থেকে একটা ইনড্রাইভের রিকোয়েস্ট আসলো গুলশান একে। তো ভাইয়া বিট করছিল কম টাকা দিয়ে, আমি তিনশো পঞ্চাশ টাকা বিট করছি। এখন দেখি ভাইয়ারে তো বললাম ভাইয়া রাস্তা তো মোটামুটি ভালোই জ্যাম আছে, আর আমরা দিক দিয়ে যাবো হলো ডেমরা স্টপ কোয়ার্টার দিয়ে আর কি, ডেমরা স্টপ কোয়ার্টার দিয়া এই যে বনশ্রী হয়ে আর কি গুলশান একে যাবো। তো দেখি কত সময় লাগে। আর অলরেডি বাজতেছে আটটা পনেরো। তো হুজুরে আরো বাড়াই দিল, বাড়াই হয়েছে কত কত কত? ও ঠিক আছে ঠিক আছে, আমি তো ভাবছিলাম যে বাড়াই দিছে মানে একশো দশ টাকা বাড়াই দিছে। ওকে, তো হুজুরে তিনশো ষাট টাকা দিল আর কি, আর আমি বিট করছিলাম তিনশো পঞ্চাশ টাকা দিয়া, সতেরো কিলো রাস্তা, খারাপ না। তাহলে তৃতীয় টিপ নিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করি। হ্যাঁ হ্যাঁ আপু আসেন। আপনি মেন রোডে আসবেন এটা বলবেন না, আমি আরো ভিতরে চলে গেছি। মেন রোডে আসলে তো আমার জন্য সুবিধা হতো। বসেন।
রাস্তা দিয়ে বের হতে পারেন ভাইয়া, সাত রাস্তা দিয়ে চলে যান, এদিকে ভিতরে অনেক জ্যাম পড়বে লম্বা, চলে যেতে পারেন এদিকে হাতে টান দিয়ে।
আমি সব রোডই চিনি, আপনি শুধু বলবেন কোন দিক দিয়ে যাবো তাহলেই হবে।
আপনি পারেন, আমি একটু জ্যামের কারণে আপনাকে ভিতর দিয়ে।
না না প্যারা নাই প্যারা নাই, আমি সব রোডই চিনি, আপনি শুধু বলবেন কোন দিক দিয়ে যাবো।
ও
আমার ঢাকা সিটি পুরো মুখস্থ, সমস্যা নাই। দশ টাকা নিতে পারেন।
ওকে, তো তৃতীয় টিপ তো কমপ্লিট করলাম। আর আসলাম মহাখালী থেকে আর কি, মহাখালী তিতুমিরের থেকে একটু ভিতরে আর কি। আসলাম ফার্ম গেট। আর ভাড়া আসলো নাইনটি ফাইভ টাকা, মানে পঁচানব্বই টাকা। তো আপুর কাছ থেকে একশো টাকা নিলাম। ওকে, তাহলে চার নাম্বার টিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি। দাঁড়ান, অ্যাপগুলো বন্ধ করে নি আগে। ওকে, যাচ্ছি তাহলে। হ্যাঁ, ওকে, তো চার নাম্বার টিপ এখান থেকেই পাইলাম। আর সময় বাঁচতেছে কত? বরাবর দশটা। তো সময় বাঁচতেছে বরাবর দশটা। আর এখন যাচ্ছি আসলে রামপুরা, মানে ফার্মগেট থেকে রামপুরা। তো আঙ্কেলের কাছে একশো পঞ্চাশ টাকা বলছিলাম, আঙ্কেল একশো তিরিশ টাকা দিতে রাজি হয়েছে আর কি। তো পাঁচ নাম্বার টিপ তো নিয়ে নিলাম। আর রামপুরা ইলুপ থেকে যাচ্ছি এয়ারপোর্ট দুশো পঞ্চাশ টাকায়। আর এটা যাচ্ছে অফলাইনে, রাস্তার মাঝখানে দাঁড়ায় আছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। ওকে, তো পাঁচ নম্বর টিপ তো কমপ্লিট করলাম। আর ভাইয়ের কাছ থেকে নিলাম আড়াইশো টাকা। আর রওনা করছিলাম দশটা পঁয়ত্রিশে, আর অলরেডি এখন এগারোটা পনেরো বাজে গেছে। তার মানে বরাবর চল্লিশ মিনিট লাগছে, বরাবর চল্লিশ মিনিট লাগছে। আমার মানে পাঁচ টিপে এগারোশো আশি টাকা হয়েছে। তাহলে ছয় নম্বর টিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি। তো দীর্ঘ এক ঘন্টা ওয়েট করার পরে আসলে ভাইয়াকে পাইলাম মিরপুর একে এয়ারপোর্ট থেকে, দুশো পঞ্চাশ টাকা আর কি, এক থেকে একটু সামনে মাজার রোড আর কি। আর যদিও এর আগে একটা পাইছিলাম মিরপুর দশে, একদম বাসার সামনে। ভাবছিলাম যে দুপুরের লাঞ্চটা বাসায় করব। তো কি করবো ভাই, আরেকজন আইসা মানে কথা নাই বার্তা নাই, ভাই কয় চলেন চলেন আমি যাব। মানে আমি দুশো পঞ্চাশ টাকা বলছিলাম, সে লোক মানে দুশো টাকা দিবে আমাকে, কিন্তু ওই ভাই একশো পঞ্চাশ টাকা নিয়ে গেছে গা। এখন আমি কথা বলতেছি, আমার কথার মাঝখানে আইসা সে বলে ভাই আমি মিরপুরে যাব, আমি মিরপুরে যাবো, এইভাবে বললাম। কত দিচ্ছেন?
আর তো বিশ টাকা দেওয়ার দরকার। আপনি মিরপুরে এক বললে লালকুঠি চলে এসেছেন।
কেন, আমি তো বলে দিলাম মাজার রোডে বড় মসজিদের পাশে, বড় মসজিদ ওই যে।
মাজার রোড না, হেলমেটটা হেলমেটটা দেন। মাজার রোড তো চিনি, এটা লালকুঠি বললে আমার যে কেউ চিনবে।
না, আমরা মাজার রোডই তো এটা, মাজার রোডে বড় মসজিদের পাশে।
না, এটা মাজার রোড কোথায়? মাজার রোড কোথায়? লালকুঠি বললে সবাই চিনবে, এটা হলো লালকুঠি।
লালকুঠি আবার অনেকে চেনে না, সহজ হয়ে যায়।
না চিনবো না কেন? এখন এটা যদি আপনি মিরপুর প্রথমে কিন্তু ভাড়া ঠিক করার সময় বলছেন যে bus stand, Mirpur bus stand বলে যদি লালকুঠি হয়, এটা তো আর হলো না। প্যারা নাই, চিল। এখন লাঞ্চ টাঞ্চ করে তারপর আবার ride share করবো। ওকে, তাহলে সাত নাম্বার টিপ নিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি। তো সময় বাজতেছে তিনটা পনেরো মিনিট, মাত্র বাসা থেকে বেরোলাম। আর লাস্ট টিপ মারছিলাম কখন? বারোটা পঞ্চাশে, এন্ট্রি করা আছে। আর লাস্ট ট্রিপটা মারছিলাম কোথায়? এয়ারপোর্ট থেকে, এয়ারপোর্ট থেকে মিরপুর একে। আর মিরপুর এক থেকে আসলে বাসায় চলে গেছিলাম। বাসায় যাওয়ার পরে বাসায় খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে রেস্ট করে মাত্র বেরোলাম। ভাই আপনি আপনি ভাইয়া নূরজাহান রোড, নূরজাহান রোড। ভাইয়ের নামটা কি ভাইয়া? আপনি কি আপনি কি রাইড ক্যান্সেল করে দিয়েছেন?
না না না,
হ্যাঁ, তা ক্যান্সেল না করলে কীভাবে গেল, কেটে গেল কেন? আমি স্ক্রিনশট দিয়ে রাখছি কিন্তু ভাই, স্ক্রিনশট দিয়ে রাখছি। আপনি বুঝছি তো, আপনি দুই আপনি দুই জায়গায় কল দিয়েছেন, ইন্ডিয়াতে কল দিয়েছেন, পাঠাওতে কল দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো পাঠাওতে আমি অ্যাবসেন্ট করছি, আপনি অ্যাবসেন্ট করে আসলাম। এই যে এই যে আমি পাঁচ পাঠাতে কল দিয়েছি, আমার স্ক্রিনশট এই যে এই একশো পঞ্চাশ টাকা।
পাঠাতে আপনি অ্যাকসেপ্ট করছেন,
আপনি ইন্ডিয়াতে আমি দুইবার আপনার রিকোয়েস্টটা ধরছিলাম, দুইবার ধরছিলাম, একশো পঞ্চাশ টাকা আমি বিট করছি, আপনি অ্যাবসেন্ট করছেন, করে ফোন দিছে, আপনি ক্যান্সেল করে দিয়েছেন। আবার হ্যাঁ একশো দশ টাকার জন্য আপনি একশো দশ টাকাই যাবেন, এখন একশো দশ টাকায় যাবেন, এটা তো হলো ঠিক আছে।
তখন আমি ক্যান্সেল করে দিছি।
আমি পাঠাতে বাস কেটে দিলাম, আপনি দ্বিতীয়বার পাঠাতে কল দিলেন, এখন আবার কল করে আসলাম, আপনি ক্যান্সেল করে দিলেন, এটা কোনো কাহিনী হলো ভাই?
ভাই আমার যেটা ইয়া আমি তো সেটাতেই যাবো নাকি?
তা এটা তো আমি ধরছি, আমি পাঠাতে কল করছি, আপনাকে আমি ফোন করে বলছি ভাই আমি পাঠাতে কল করছি, আপনি তো অ্যাবসেন্ট করলেন, বললেন হ্যাঁ ভাই আমি শাহআলীর সামনে আছি, আমি শাহআলীর সামনে আসলাম।
ফার্স্টে তো আমি পাঠাওটা অ্যাকসেপ্ট করে আমি তো তারপর যখন আপনি অ্যাকসেপ্ট করছেন, পাঠার থেকে যখন অ্যাকসেপ্ট হয়েছে আপনার ইনড্রাইভেও দেখাইছে, তখন আমি পাঠাওটা ক্যান্সেল করে দিছি।
আমি তো পাঠাতে কল করছি, আমি তো ভাই পাঠাতে আপনাকে কল দিয়েছি।
আমি ইনড্রাইভেরটা তারপর হচ্ছে গিয়ে
ও ভাই আমি তো ইন্ডিয়া থেকে আপনাকে কল দিই নাই, আমি আমি তো ইন্ডিয়া থেকে কল
আমার ইনড্রাইভেরটা আপনার অ্যাকসেপ্ট হয়েছে দেখে দেন হচ্ছে কি আমি পাঠাওটা ইয়া
অ্যাবসেন্ট হয়েছে, আমি এটা তো আমি কল দিই নাই আপনাকে। আমি প্রথমবার কল দিয়েছিলাম একশো পঞ্চাশ টাকা আসছিল, আমি বিট করছি একশো পঞ্চাশ টাকা, আপনি অ্যাবসেন্ট করছেন, করছেন কিনা?
হ্যাঁ
আপনাকে আমি কল দেওয়ার রেকর্ড আছে ভাই, আমি ভিডিও করি ইউটিউবে। তো আপনি তখন ওটা ক্যান্সেল করেছেন, একশো দশ টাকা একশো পঞ্চাশ টাকা দেখছেন, আপনি কিন্তু এটা ক্যান্সেল করে দিয়েছেন, আপনি একশো দশ টাকা যাবেন, ঠিক আছে ভাই আমি গেলাম না। পরে আবার আপনি পাঠাতে করছেন, পাঠাতে আমি অ্যাবসেন্ট করছি একশো পঞ্চাশ টাকায় আসছে পাঠাতে আসছে না, আমি স্ক্রিনশট দিয়ে রাখছি, একশো একশো পঞ্চাশ টাকা আসছে।
আসছে পাঠাতে একশো পঁয়ত্রিশ টাকা আসছে, আমার একশো পঁয়ত্রিশ টাকা দেখাইছে।
আপনি একশো পঞ্চাশ, আমারও তো একশো দেখেন, আপনার কাছে স্ক্রিনশট দিয়ে রাখছি, দেখেন এই যে এখানে স্ক্রিনশট দেওয়া আছে। আমি মাত্র বাসা থেকে বাইরে এলাম ভাই, আপনি দেখেন এই যে একশো পঞ্চাশ টাকা। যাক আপনি এখানে পাঠাওটা আবার আমি বললাম ফোন দিয়ে ভাই আমি পাঠাও থেকে বলতেছি, আপনি বলছেন হ্যাঁ আমি শাহআলীর সামনে আছি, আমি শাহআলীর সামনে আসলাম, এখন আবার এটা কেন ক্যান্সেল করে দিলেন ভাই? আপনি যদি বলেন ভাই যে ভাই আমি টাকা নাই, আমি টাকা দিব না, বাস ফ্রি নিয়ে যাবো।
আমি পাঠার থেকে পাঠাওটা আপনি পাঠার থেকে বলছেন এটা আমি শুনি নাই।
আমি Pathao থেকে বলছি, আমি Pathao থেকে বলছি।
যখন আপনারটা অ্যাকসেপ্ট হয়েছে,
আচ্ছা এখন আমি Pathao তে কল আসছে, আপনি তাহলে নেমে যান কষ্ট করে, আমি Pathao তে নিয়ে যাবো, নেমে আরেকটা গাড়িতে যান। আমি Pathao তে কল ঢুকছে, এখান থেকে কল ঢুকছে, আপনি তাহলে নেমে আরেকটাতে যান।
ভালো হ্যারাসমেন্ট শুরু করছেন তো, ভালো হ্যারাসমেন্ট শুরু না, ঠিক আছে, আপনি ভালো হ্যারাসমেন্ট শুরু করছেন ভাইয়া।
হ্যারাসমেন্ট আপনিও করতেছেন ভাই, আপনি তো ক্যান্সেল করে দিয়েছেন আপনার কাছে লোকেশন আসার পরে ভাই। আমি করতেছি না, আপনি করতেছেন বলেন। আমি দুই তিনবার কল করছি আপনাকে,
না ঠিক আছে ভাইয়া, আপনি বাইকে বাইকে উঠায় এখন যদি এই কথা বলেন তাহলে তো ভাইয়া জিনিসটা হইলো, আপনি তো এই জিনিসটা হইলো না।
আপনি কেন ক্যান্সেল করলেন বলেন ভাই? হ্যালো আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাইয়া, ব্রিজের নিচে আমি আছি ভাই, শাহআলীর সামনে, শাহআলীর গেটে আছি ভাইয়া, শাহআলীর গেটে আছি, শাহআলীর গেটে। আমি যে আমি শাহআলী প্লাজার সামনে ভাই গেটে আছে। টেকনিক্যাল মোড়ে যাবেন তাই তো ভাইয়া? ওকে ওকে, সমস্যা নেই,
চান নাই ইনক্রিমেন্ট চাই।
বিকাশে দিতে পারেন,
জি ভাইয়া।
বিকাশে দেন। ইনকাম হলো আপনার পনেরোশো পঁয়ত্রিশ টাকা। আর আমি স্ক্রিনশটটা আপনাদেরকে দিয়ে দিব। এই যে আমার যে স্ক্রিনশটটা আছে, টোটাল ষাটটা টিপ মারছি, ষাটটা টিপ আপনাদের সবগুলা স্ক্রিনশট আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে আমার কোনো যোগ বিয়োগ করা লাগবে না। টোটাল ইনকাম হলো যে আপনার পনেরোশো পঁয়ত্রিশ টাকা। আর এর মধ্যে তেল ভরছে আর কি দুশো পঞ্চাশ টাকা, সকালেই দুশো পঞ্চাশ টাকা তেল ভরছে, ওইটাই এখন আর তেল টেল ভরে নাই। এই যাত্রীটা কেন নামাই দিলাম গাড়ি থেকে এটা বলি। এই যাত্রীটা প্রথমে আসলে ইনড্রাইভে কল করছিল, মানে ইনড্রাইভে রিকোয়েস্ট দিছে, তারপর আমি বিট করি একশো পঞ্চাশ টাকা। তো একশো পঞ্চাশ টাকা সে কিন্তু ইনড্রাইভের রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে, আমি একশো পঞ্চাশ টাকা বিট করি। আর সে যাবে মিরপুর দশ থেকে মোহাম্মদপুর নূরজাহান রোড। তো একশো পঞ্চাশ টাকা বিট করি, সে একশো পঞ্চাশ টাকা অ্যাকসেপ্ট করে। অ্যাকসেপ্ট করার পরে আমি তাকে কল দিই, বলি ভাই আমি দশে আসি। সে বলে ভাই আমি যাবো না, আমি ক্যান্সেল করে দিছি। হ্যাঁ, সে যাবে না, সে ক্যান্সেল করে দিছে, এটা বলে আমাকে। সে এটা বলে ফোনটা কাটে দেয়। তো পরে আমি ফোনটা কাটে দিই, পরে দেখি কিছুক্ষণ পরে Indrive থেকে ওটা ক্যান্সেল করে দেয়, মানে কল কাটার পরে কিন্তু সে রাইডটা ক্যান্সেল করে দেয়, আগে কিন্তু ক্যান্সেল করে নেয়। পরে আমি কি করলাম, ঠিক আছে যাক, এরপরে আবার ইনড্রাইভে সে একশো দশ টাকাই মানে অফার করে আবার আবার কল দিতেছে, সে যাবে না, সে বলছে সে মোহাম্মদপুরে যাবে না এখন, সে রাইডটা ক্যান্সেল করে দিতেছে, সে যাবে না। পরে আমি জিতে মানে রাগে তার ওই একশো দশ টাকায় ওইটা আমি অ্যাকসেপ্ট করি, অ্যাকসেপ্ট করে আমি তাকে আর কল টল দিই না, কারণ প্রথমবার সে কল দিছি, সে বলছে সে যাবে না, সে আবার রিকোয়েস্ট দিছে ইনড্রাইভে, সে তো আর জানে না যে ইনড্রাইভে কল দিলে হোম পেজে সবার হোম পেজে চলে যায়, সেটা তো আর সেটা জানে না, সে ভাবছে যে অন্য কেউ ধরবে। তো এটা আমি দেখি আমি ধরি, ধরার পর একশো দশ টাকাটা আমি এই অ্যাকসেপ্ট করে রেখে দিই, হোল্ড করে রেখে দিই, আমি কল টল দিই না তাকে। তারপর ওই যাত্রী আবার কী করে, ওই একই যাত্রী সে Pathao তে কল করে, Pathao তে কল করার পরে দেখি যে একই নাম, তো Pathao তে আমি অ্যাকসেপ্ট করি, পাতা Pathao তে অ্যাকসেপ্ট করার পরে ওটা একশো পঞ্চাশ টাকা আসে। তো তারপর আমি তাকে কল দিই, ভাইয়া আমি Pathao তে বলছিলাম, আপনি কোথায় আছেন? তো সে বলে যে শাহ আলীর সামনে আছি। তো আমি শাহ আলীর সামনে তার লোকেশনে যাই, মানে আমি মোড় থেকে একটু সামনে আর কি, শাহ আলী শেওড়াপাড়ার দিকে যাইতে ওই ওই ওখানে যাই আর কি, শাহ আলীর গেটে। তো যাওয়ার পরে ওনারা মানে বলি ভাইয়া ওঠেন, তো উঠে ওঠার পরে আমি যখন পাঠাতে ঢুকি স্টার্ট করার জন্য, রাইড স্টার্ট করার জন্য, দেখি পাঠাও ই ক্যান্সেল করা। ভাগ্যিস আমি মানে এই স্ক্রিনশট দিয়ে রাখছিলাম, মানে একশো পঞ্চাশ টাকা ওটা স্ক্রিনশট দিয়ে রাখছিলাম। কেন স্ক্রিনশট দিয়েছিলাম জানি না, মানে চাপলা কি স্ক্রিনশট অটোমেটিক হয়ে গেছিলো। তো ভাগ্যিস ওইটা মানে ছিল। তারপরে তারা বললাম ভাই আপনি পাঠাও থেকে রাইডটা ক্যান্সেল করে দিলেন কেন? সে একবার ইনড্রাইভের রাইডটা ক্যান্সেল করছে, আবার পাঠাওর রাইডটাও ক্যান্সেল করছে। ওই একশো দশ টাকাটা আমি অ্যাকসেপ্ট করছি আবার এর জন্য, সে একশো দশ টাকা যাবে। এখন পাঠাও যে রিকোয়েস্টটা দিছে সেটা সে যাবে না। এখন সে আবার কেন পাঠাওটা ক্যান্সেল? আমি বললাম ভাই আপনি পাঠাওটা কেন ক্যান্সেল করলেন? সে বলতেছে ভাই আমি ইনড্রাইভেরটা পাইছি, ইনড্রাইভেরটা যাবো। এখন ভাই সে যদি অ্যাজ এ যাত্রী হিসাবে কম টাকা যাবে এটাই স্বাভাবিক, কিন্তু সে দুই জায়গায় কল করছে, প্রথমে রাইড রিকোয়েস্ট দিয়ে অ্যাপসেট করে সে ক্যান্সেল করছে, এটা অন্যায় করছে। দ্বিতীয়ত সে আবার পাঠাতেও কল করছে, তখন আবার পাঠাতের পাঠাও রাইডটাও ক্যান্সেল করছে, সেটাও একটা অন্যায়। তো সে যদি যাত্রী হিসাবে এতবার রাইড ক্যান্সেল করতে পারে সে মানে কম টাকা যাওয়ার জন্য, তো আমি কেন ভাই রাইডার হিসাবে দুইটা অ্যাপস ইউজ করতে পারবো না? আমি দুইটা অ্যাপস ইউজ করতে পারি, স্বাভাবিক। আর আমি দুইটা অ্যাপস ইউজ করি তো আপনারা জানেনই, পাঠাও চালাই, উবারও চালাই, ইনড্রাইভও চালাই, তিনটা অ্যাপসই চালাই, যেটা যখন ভালো লাগে ওইটা তখন যাই। আমার কোনো পারমিট কোনো অ্যাপস নাই। তো এর জন্য আসলে ভাই খুব খারাপ লাগে। আমার পাঠায় মনে করেন যে এই অলংকার থেকে একজন লোক যাবে এয়ারপোর্ট, অলংকার থেকে এয়ারপোর্ট, তাকে কেউ নেবে না, তার কাছে টাকা নেই, আমি নিয়ে গেছিলাম, আমি শাওন তাকে নিয়ে গেছি ফ্রিতে। সে আমাকে দুশো টাকা দেওয়ার কথা বলছিল, আমি তাকে দুশো টাকা এক টাকা নিই, কারণ সে ওখান থেকে আবার অনেক দূরে যাবে, তার কাছে ভাড়া ছিল না, আর বয়স্ক লোক ছিল। আমি তার কাছ থেকে একটা টাকাও নিই, আমি ফ্রি নিয়ে গেছি। এরকম অহরহ অনেকের কাছে টাকা থাকে না, আমি ফ্রি নিয়ে যাই ভাই, এটা কোনো ব্যাপার না। এখন সে কম টাকা যাবে ঠিক আছে, কিন্তু ভাই সে অন্যায় করছে, দুইবার অন্যায় করছে, যার কারণে তাকে আমি গাড়ি থেকে নামানোর জন্য বাধ্য হয়েছি। তো এটা নিয়ে আর পেঁচাল পারতে চাই না, বহুত পেঁচাল পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।